কি হয়েছে তোমার? ওইভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? সবকিছু জেনে শুনেও এখন লাউড়া বলছিস কি হয়েছে? যদি জানতাম তাহলে কি আর তোমাকে জিজ্ঞেস করতাম যে কি হয়েছে? জানি না বলেই তো জিজ্ঞেস করছি যে কি হয়েছে, ওভাবে দাঁড়িয়ে আছো। কালকে কি হয়েছে বুঝি কিছুই জানিস না, কিছু শুনিসনি? লাউড়া কোন একটা খানকি ছেলে এসে পড়ে কত কি বলে চলে গেল, তোর কি একটু গায়ে লাগেনি? গায়ে লাগলেই আর কি করব, আমাদের কপালে তো এটাই আছে, আমাদের বাচ্চা হচ্ছে না তখন আমাদেরকে তো এসব লাঞ্ছনা শুনতেই হবে। বাচ্চা হচ্ছে না সেটা কি লাউড়া আমাদের দোষ? আমরা তো বাচ্চার জন্য চেষ্টা করছি, তারপরে ওরা হচ্ছে না, তাই বলে কি মুখের সামনে এসে পড়ে খানকি ছেলে বাঁঝা মাঝা বলে চলে যাবে? বললে আর কি করবে? কিছু করার মতো আছে যে তুমি ওইসব কথাগুলো গায়ের মধ্যে মেখে নিচ্ছ? ওই গুদমারানির ছেলের কথাতে আমার দুঃখ লাগেনি, দুঃখতে লেগেছে ওরা নিজের বাপের কথাতে। ওরা নিজের বাপ হয়েও লেওড়া ছেলেকে বাঁঝা বললো। বাবার কথা ধরো না, বাবা হয়তো রাগের মাথাতে বলে ফেলেছে সবকিছু। হ্যালো মাগি, এ তাই বলে কি লেওড়া ছেলেকে বাঁঝা বলবে? আমাদের বাচ্চা হচ্ছে না তোমরা বাঁঝা না তো আর কি বলবে? হ্যাঁ, খানকি ছেলেটার তো ওরা বুড়ো বয়সে বাচ্চা হচ্ছে, ওই জন্যই লেওড়া ছেলেকে বাঁঝা বলছে। তোমারই তো বাপ হয়, দেখো বুড়ো বয়সেও কেমন ছেলে করছে, আর তুমি ইয়াং হয়েও একটা ছেলে করতে পারছো না। হ্যালো খানকি মাগি, তোকে লেওড়াকে আমি লাগাই না নাকি? তোমার বাচ্চা না হলে আমি কি করবো? সব মাল তো বাড়া ভিতরেই ঢেলে দিই, তারপরে তোলা বাচ্চা হচ্ছে না। এ মাল ভিতরে ঢাললেই কে যেন বাচ্চা হয়ে যায়, আর তোমার মাল তো ওরা পুরো একবারে জলের মতো হয়ে গেছে, ওই জলের মতো মালে ওরা কোনোদিনও বাচ্চা হবে না। গুদমারানি মাগি, লেওড়া প্রতিদিন করলে তো মাল কি আর শক্ত শক্ত হবে নাকি? ওরা জলের মতোই তো হবে। আমার তো লেওড়া তোর উপরেই সন্দেহ হয়, আমার মনে হয় তুই কালা বিয়ের আগেই প্রেগনেন্ট ফ্রেগনেন্ট হয়েছিলি, তারপরে ওরা বাচ্চা নষ্ট করে দিছিস, আর এখন ওরা বাচ্চা হচ্ছে না। হ্যাঁ এখন তো আমাকেই বলবে, এখন বাচ্চা করার মুরদ নেই, তখন সব দোষ আমার উপরে। তাহলে বাড়া এত করার পরেও বাচ্চা হচ্ছে না কেন লেওড়া তোর? বাচ্চা হবে কোথা থেকে? বিয়ের আগেই তো সব হ্যান্ডেল মেরে মেরে শেষ করে দিয়েছো, এখন জলের মতো মাল ঢাললে কি আর বাচ্চা হবে? হ্যাঁ এখন লেওড়া তোর যখন বাচ্চা হচ্ছে না তখন লেওড়া আমার হ্যান্ডেল মারার দোষ, আমি হ্যান্ডেল মেরে সব শেষ করে রেখেছি। যদি হ্যান্ডেল না মারতে তাহলে তোমার বান্টু দিয়ে ঠিক ভালো মাল বেরোতো, ওই জলের মতো মাল বেরোতে না। ঠিক আছে লো মাগি, চল, অনেকদিন ধরে লাগাইনি, এরপরে লাগালে হয়তো আঠা আঠা মাল বেরোবে, আর জলের মতো মাল বেরোবে না। আমার এখন কোনো রকম লাগানোর মুড নেই, বাচ্চা যখন হবে না তখন লাগিয়ে কি হবে? হবে লো মাগি, হবে, কেন হবে না বাড়া? এতদিন ধরে তো লাগাচ্ছ, তারপরে তো হচ্ছে না, আজ লাগালে কি বাচ্চা হয়ে যাবে নাকি? হ্যাঁ আজ লাউড়া আমি শালিমার তেল নিয়ে এসেছি, আজ তোর ওই কুয়োতে শালিমার তেল ঢেলে কুয়োর থেকে পুরো রস বাড়া বার করে দেবো। শালিমার তেল ঢেলে করলে কি জানে একবার বাচ্চা হয়ে যাবে। শোন মাগি, ওরা বাচ্চা হোক সে না হোক, আমরা কাল আমাদের পরিশ্রম আমাদের খাটনি কিন্তু বন্ধ করবো না, আমরা আমাদের কাজ করে যাব, ঠিক ফল একদিন পেয়ে যাবো। শালিমার তেল দিয়ে লাগাও যে জাপানি তেল দিয়ে লাগাও, কোনোটাতেই আর তোমার কাজ হবে না। হ্যালো মাগি, সবুরে মাল ফলে, লাউড়া সবুর কর আর কাজ করে চল, ঠিক বাড়া একদিন ফল পেয়ে যাবি। সবুরে মাল না বাড়ার বাল ফলে, বাড়া এতদিন ধরে সবুর করছি তো বাড়া এক কিছুই হলো না। বলছি তো মাগি, চল আজ তোকে বাড়া শালিমার তেল দিয়ে বাড়া পুরো কচকচ করে লাগাবো, বাড়া দেখবো বাড়া বাচ্চা কি করে না হয়। কচকচ করে লাগাও যে পক পক করে লাগাও, কোনোটাতেই আর হবে না। তোমার ওই বান্টুতে আর কিছু নেই, হ্যান্ডেল মেরে মেরে সব শেষ হয়ে গেছে।
তুই মাগি একবার লড়া বিছানাতে চল, তারপর লড়া তোকে বোঝাচ্ছি যে পুরো পাড়ার লোক যদি না শুনতে পাই তারপর বাড়া আমাকে বলিস। ঠিক আছে চলো দেখি তুমি কি রকম পাড়ার লোককে শোনো। সব কিছু লড়া সহ্য করা যায়, কিন্তু বাড়া নিজের বাপের মুখে বাঞ্জা কথা বাড়া কোনোদিনও সহ্য করা যায় না। এক মাস ধরে তোকে লড়া লাগাইও নি আর হ্যান্ডেলও মারিনি, এরপরে যে মালটা ঢালবো না তোর ফুটোতে, এই ফুটোতে বাড়া বাচ্চা হবেই হবে, 100% গ্যারান্টি। হ্যাঁ আগে লাগাও তো, তারপরে তোমার গ্যারান্টিটা দেখছি। নে মাগি নে, তাদের বেলা শুয়ে পড়, পুরো বাড়া পকাত করে তেল মেরে ঢুকিয়ে দেবো। হ্যালো মাগি, এটা শুধু শুলেই হয়ে যাবে নাকি? বাড়া শাড়িটা তো খুলে পড়ে শুবি। এমনি পাগুলো তুলে দিচ্ছি, পা তুলে লাগাবে তো লাগাও, আমি আর শাড়ি বাড়ি খুলতে পারবো না। শাড়ি খুলে লাগানোর মজাটা কি আর শাড়ি পরে পাওয়া যায়? এই নাও লাগাও, এরপর তো শান্তি হয়েছে। হ্যাঁ শাড়ি খুলে লাগানোর মজাটা কি আর শাড়ি পরে পাওয়া যায়? এরপরে গেলা পুরো শালিমার তেল ঢেলে বাড়া পুরো কচকচি করে দেবো। এ ছি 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 ছি, মানে এই ভোদা দিয়ে কি গন্ধ আছে মারা? ঠিক করে সাবান শ্যাম্পু লাগিয়ে গেলা পরিষ্কার করতে পারিসনি? বাড়া এক মাস লাগাইনি তো মেশিনে পুরো একবারে জাম ধরে গেছে, মানে গন্ধ বেরোচ্ছে। এই তো মানে নিয়ে এসেছি নতুন শালিমার তেল, মানে পুরোটাই ওই ফুটোতে গদগদ করে ঢেলে দেবো, তারপর বাড়া বান্ড ঢুকিয়ে পক পক করে রস বার করে দেবো। আহ বেশি তেল ঢেলো না, তাড়াতাড়ি করো। আর একটু শোনা, একটু হাত বুলিয়ে নি, তবেই তো তোমার যৌবনের জ্বালা উঠে একবার উতলে পড়বে। ওহো মানে একবারেই পুরো কুলোর মতো ফুলে আসছে মারা। তাড়াতাড়ি করো, আর বেশি ফোলাফুলি দেখতে হবে না তোমাকে। আহ ও একটু আস্তে ঢোকো। না বাড়া আর কোনো আসতে হবে না, পুরো হাই স্পিডে মেশিন চলবে। ও বাবা গো মরে গেলাম গো, আর পাচ্ছি না। ও বাবা রে, ও মা গো, আমার মরে গেলাম গো। হ্যাঁ গো শুনছো, বাড়ির ভিতর থেকে কিরকম একটা আওয়াজ আসছে, জামাই মেয়েকে মারছে নাকি?
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
ও মা গো আমাকে বাঁচা, আমি মরে গেলাম গো, আর পাচ্ছি না গো। দেখো শোনো, বাড়ির ভিতর থেকে কিরকম যেন মেয়ের আওয়াজ আসছে না, মেয়েকে মারছে নাকি তোমার ছেলে?
হ্যাঁ তাই তো বাড়া, ওরকমই তো মনে হচ্ছে। খানকি ছেলেটা বৌমাকে আবার মারামারি করছে নাকি?
আমার তো ওরকমই মনে হচ্ছে, দেখো না একটু, আমার তো খুব ভয় হচ্ছে।
ফুটো, এ ফুটো, ওরা বৌমাকে মারছিস কেন বে?
শোনো গেলা, এখন কোনো ডিস্টার্ব করবে না, মানে আমরা এখন লাগাচ্ছি, কোনো মারামারি করছি না।
হ্যাঁ বে খানকি ছেলে, যদি বড় তোর লাগাচ্ছিস তো বড় এরকম করে আওয়াজ করছে কেন, যেন বড় মারছিস?
শালিমার তেল দিয়ে লাগাচ্ছি তো বাড়া চিল্লাবে না তো কি চুপ করে থাকবে? জামাই একটু আস্তে করে লাগাও, নাহলে মেয়ে আমার মরে যাবে। এ মরে যাচ্ছে না আবার ভালো হচ্ছে? তোমরা এখানে একবার চুপচাপ থাকো, বেশি লাগানোর সময় ডিস্টার্ব করো না, নইলে বাড়া এই শালিমার তেল তোমাদের গানের মধ্যে ঢেলে পুরো গান মেরে দেবো।
তো হ্যাঁ বে খানকির ছেলে, লড়া তাড়াতাড়ি কর, নাকি আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো, ভেতরে ঢুকবো না নাকি?
কেন বাড়া বাইরে একটু দাঁড়িয়ে থাকতে পারছো না? দেখছো যে ছেলে বৌমা বাড়া ভিতরে লাগাচ্ছে, তারপরে গেলা ঢোকার জন্য একবারই মরে যাচ্ছ। ভিতরে ছেলে লাগাচ্ছে আর সেটা দেখার তোমার খুব শখ হচ্ছে তাই না? যতক্ষণ না লাগানো হচ্ছে ততক্ষণ ওই বাইরের উঠানে বসে থেকো, লাগানো হবে, জামা কাপড় পরবো, তারপর গেলা দরজা খুলে বেরোবো। আহ ও মা গো, একটু আস্তে করবে তো। ওরে বাবারে, পুরো একবারেই এক মাস করনি তো এক মাসেটা কি তুমি একবারই করে নেবে নাকি?